হলস্টাইন ফ্রিজিয়ান বা ক্রস গরুগুলো নিয়ে যদি কোনো দর্শক ভাই কাজ করে তাহলে কোনোদিনই লস হবে না।
কোনোদিনই লস হবার সমস্যাই নাই,
সকল সময় সে বিক্রি করতে পারবে, সকল সময় সে তার দাম থাকবে।
মানে সবসময় হ্যাঁ হ্যাঁ এগুলা বিক্রি করতে পারে।
কোরবানি বাদেও ইনশাল্লাহ সবসময় দাম থাকবে। এখন তুমি তো দেখতে পাচ্ছ তোমার কষাই গরুর চাহিদা কত,
হ্যাঁ, কষাই গরুর চাহিদা অনেক কিন্তু এখন।
30,000 টাকা, 30,000 টাকার উপরে গরু বিক্রি হচ্ছে।
তা ভাই সিরিয়ালে প্রথমে মাশাআল্লাহ একটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের বাচ্চা?
এটা একটা ক্রস, হলস্টাইন ফ্রিজিয়ান একটা ক্রস বাচ্চা।
ক্রস, ফ্রিজিয়ানের ক্রস। দর্শক আপনারা খেয়াল করবেন এটা ফ্রিজিয়ানের ক্রস। হ্যাঁ মানে মাশাআল্লাহ অনেক সুন্দর মাজারা।
বাচ্চা খুব গেট আপ ফুল বাচ্চা, দেখো ছোট বাচ্চা, দেখো খুব, দেখো মাজাটা দেখো এখন কি মাজা দেখেছ,
দর্শক আপনারা যদি খেয়াল করেন ভারী মাজার গরু একটি মাশাআল্লাহ।
দাঁড়াটা ভারী মাজা, ঠিক আছে।
এটার বয়সটা কেমন হবে ভাই?
বয়স কত হবে? 6-7 মাস বয়স।
6 থেকে 7 মাস। তা এত সুন্দর মাশাআল্লাহ গ্রোথ পাইছে। দর্শক আপনারা খেয়াল করবেন খুব কোয়ালিটি ফুল।
কোয়ালিটি ফুল।
এটার দামটা কেমন যাচ্ছেন ভাই আপনি?
এর দাম চাচ্ছে 75,
75,000 টাকা। এর মাঝে কি দরদাম করতে পারবে নাকি ভাই?
সীমিত দরদাম করে নিতে।
সীমিত কিছু দরদাম করে আপনার থেকে নিতে পারবে। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। 75,000 টাকা চাইলেন ভাই। দর্শক আপনারা খেয়াল করবেন 75,000 টাকা ভাই চাইছে, আপনারা কিছু দরদাম করে নিতে পারবেন।
সব গরু থাকবে না ভাই, বিক্রি হয়।
যেহেতু হাটে তুলছেন ভাই বিক্রি হয়ে যাবার সম্ভাবনা বেশি আছে, যেহেতু আপনার বাসায় তো সবসময় গরু থাকে ভাই, দর্শক ফোন দিলে পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ঠিক আছে।
তাহলে পরবর্তী গোটা আমরা দর্শককে দেখে। পরবর্তী মাশাআল্লাহ কালো কালার একটি বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের বাচ্চা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা ক্রস বাচ্চা,
হলস্টাইন ফ্রিজিয়ানের ক্রস। দর্শক আপনারা মাজার শেপটা যদি একটু খেয়াল করেন মাশাআল্লাহ ভারী মাজার গরু, তাই না ভাই?
ভারী মাজা, ঠিক আছে। যে বাচ্চা দেখা যায়, মাজাটা দেখাই দাও, পায়ের গিরাগুলো খুব মোটা মোটা।
দর্শক আপনারা খেয়াল করেন, বাচ্চাটা গিয়ে খেয়াল করবেন। হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর একটি বাচ্চা দেখতে পাচ্ছি। এটার বয়সটা কেমন হবে ভাই?
বয়স 7-8 মাস।
7 থেকে 8 মাস বয়স হবে। দর্শক আপনারা খেয়াল করবেন 7 থেকে 8 মাসের বাচ্চাটির বয়স হবে। এটার দামটা কেমন যাচ্ছেন ভাই আপনি?
এই গরুটার দাম চাচ্ছে 85,000 টাকা,
85,000 টাকা। এর মাঝে কি দরদাম করতে পারবে নাকি ভাই?
সীমিত দরদাম করে নিতে
মানে সীমিত কিছু দরদাম করে নিতে পারবে।
পারবে।
দর্শক সীমিত কিছু আপনারা দরদাম করে কিন্তু নিতে পারবেন। পরবর্তী গোটা তাহলে দর্শককে আমরা দেখাই ভাই।
হ্যাঁ ঠিক আছে, দেখো
পরবর্তী ভাই আনকমন একটি কালার দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের বাচ্চা?
এই কালারটা, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও একটা ক্রস বাচ্চা, এটা ক্রস বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান ক্রস।
জি, এই বাচ্চাটার কালারটা তোমার বাংলা লিঙ্ক পিন, ঠিক আছে।
দর্শক আপনারা খেয়াল করবেন বাংলা লিঙ্ক পিন। দর্শক খেয়াল করবেন
সচরাচর মিলে না এই কালারটা, ঠিক আছে। পিনটা খুবই ভালো।
মাশাআল্লাহ
আর মাজাটা তুমি দেখা দাও যে ভারী একটা মাজা বা গরু হইতে হলে যে কি দরকার, ঠিক আছে, সম্পূর্ণ এর ভেতর আছে ভাই।
সম্পূর্ণের ভিতরে আছে। এটার বয়সটা কেমন হবে ভাই?
এর বয়স হচ্ছে 12-13 মাস, 13 মাস বয়স হবে।
12 থেকে 13 মাস বয়স হবে। দর্শক এটার বয়স কিন্তু 12 থেকে 13 মাস হবে। এটার দামটা কেমন চাচ্ছেন আপনি ভাই?
এটার দাম চাচ্ছে 95,000,
95,000 টাকা। এর মাঝেও দরদাম করে নিতে পারবে নাকি?
সীমিত দরদাম করে নিতে পারবে।
সীমিত দরদাম করে নিতে পারবে। আচ্ছা ভাই, তাহলে পরবর্তী গোটা আমরা দর্শককে দেখাই।
হ্যাঁ ঠিক আছে।
পরবর্তী ভাই মাশাআল্লাহ সাদা কালো পিন, এটা কি জাতের বাচ্চা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক খেয়াল করবে, মাজারা খেয়াল করবে।
বাচ্চাটা দেখা দাও, বাচ্চাটার কোয়ালিটি কাকে বলে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখো পা হাত পা, এই বাচ্চাটার বয়স হচ্ছে 14 মাস প্লাস মাইনাস হতে পারে।
এটার বয়সটা কেমন হবে ভাই? 14 মাস প্লাস মাইনাস।
জি,
দর্শক আপনারা খেয়াল করবেন 14 মাস প্লাস মাইনাস এর বাচ্চাটির বয়স আছে।
খুব কোয়ালিটি ফুল বাচ্চা।
এটার দামটা কেমন যাচ্ছেন ভাই আপনি?
এই বাচ্চাটার দাম চাচ্ছে আমি 1,00,000।
5,000 টাকা।
1,05,000 টাকা। দর্শক 1,05,000 টাকা, এর মাঝে কি দরদাম করতে পারবে নাকি?
সীমিত দরদাম করে নিতে পারবে।
সীমিত কিছু দরদাম করে নিতে পারবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আচ্ছা ভাই, তাহলে পরবর্তী গোটা আমরা দর্শককে দেখাই।
দেখাও, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় গরু।
পরবর্তী মাশাআল্লাহ ষাঁড় গরু হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক আপনারা যদি খেয়াল করবেন, মাথাটা খেয়াল করবেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এর মাজাটা দেখো কত ভারী, ঠিক আছে, পা হাত পা কত লম্বা, ঠিক আছে,
হ্যাঁ, পায়ের চারটা গিরা দেখতে হবে। গরু কিনতে হলে ভাই পাওটা মেন, পাও না হলে হবে না ভাই।
অনেক ভারী একটা গরু, ঠিক আছে।
মাশাআল্লাহ। এটার বয়সটা কেমন হবে ভাই?
এর বয়স কত? 15 মাস প্লাস মাইনাস হতে পারে,
15 মাস প্লাস মাইনাস হতে পারে।
হতে পারে।
দর্শক আপনাকে এটার দামটা কেমন চাচ্ছেন ভাই আপনি?
এগুলোর দাম চাচ্ছি আমি 1,10,000 টাকা।
1,10,000 টাকা।
এখানে সীমিত দরদাম করে নিতে।
এর মাঝে সীমিত কিছু দরদাম করে নিতে পারবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আচ্ছা ভাই, তাহলে পরবর্তী গোটা আমরা দর্শককে দেখাই।
হ্যাঁ দেখাও এই গরুটা,
পরবর্তী মাশাআল্লাহ সাদা কালো পেন ভাই, কি জাতের বাচ্চা এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এই বাচ্চাটা দেখো যে কি একটা তোমার ভারী একটা মাজা, ঠিক আছে।
মাশাআল্লাহ।
এখনই দেখো এটা খুব মানে গরুটা রেডি হয়ে যাচ্ছে, ঠিক আছে, মোটা শুরু হয়ে গেছে।
দর্শক খেয়াল করবেন আপনারা, রেডি হয়ে যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ
এটা চামচুচের একটু দর্শকে দেখা দেন তো কেরাম আছে।
চামচুচাটা ইনশাল্লাহ এটা এখানে দেখতে হয়, ঠিক আছে।
মাশাআল্লাহ।
দর্শক ভাই আর সামনে দেখানো, এটা তো দেখানো যাচ্ছে না, ভিতরে যাওয়া লাগলে।
তাহলে এটার বয়সটা কেমন হবে?
চামচুচা খুবই ভালো। এটার বয়স হবে 16-17 মাস এরকম বয়স।
16 থেকে 17 মাস। এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এই গরুটার দাম চাচ্ছে 1,25,000 টাকা।
1,25,000। এর মাঝে কি দরদাম করতে পারবে নাকি ভাই?
সীমিত দরদাম করে নিতে পারবে।
সীমিত কিছু দরদাম করে নিতে পারবে। সর্বশেষ একটি বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের বাচ্চা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা। বাচ্চাটা তুমি দর্শক ভাই দেখাও, যে বাচ্চা হাটের মধ্যে মেলা আছে, তুমি দেখিসাও, ঠিক আছে।
মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অনেক গরু দেখছি ভাই।
এই গরুটার মতো গরু কয় জায়গায় দেখেছো তুমি? এটা দেখাও।
মুন্ডি নাকি ভাই এটা?
এটা মুন্ডি,
দর্শক আপনারা খেয়াল করবেন,
মুন্ডি একদম 100% মুন্ডি, ঠিক আছে। কেউ যদি দেখাতে পারে যে এটা শিং উঠবে, এটা যদি কেউ দেখাতে পারে তাহলে তাকে আমি পুরস্কার দেবো।
শিং উঠবে না ভাই। দর্শক এটা কিন্তু শিং উঠবে না, এটা মুন্ডি।
শিং উঠবে না, এটা একটা মুন্ডি। আর কোয়ালিটি কাকে বলে, সামনের পা দেখা দাও, পিছের পা দেখা দেওয়া, ঠিক আছে।
মাশাআল্লাহ। দর্শক আপনারা খেয়াল করবেন, বাচ্চাটা গ্রামেরা খেয়াল করবেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
কঠিন একটা বাচ্চা, ঠিক আছে। এই হাজারে হাজারে এক পিস মিলানো যায়।
এটার বয়সটা কেমন হবে ভাই?
এটার বয়স কত আছে? 12-13 মাস বয়স আছে, এরকমই বয়স আছে, প্লাস মাইনাস হইতে পারে।
12 থেকে 13 মাস। দর্শক এর মাঝে কিন্তু গোটটা দেখতে হবে মাশাআল্লাহ অনেক সুন্দর গোট পাইছে ভাই।
এই গরুটা আমার একটা ধারণা কম বেশি হতে পারে 15 থেকে 20 মণ গোশ লাগার জায়গা আছে, 20 মণ গোশ লাগার জায়গা আমি আশা করতেছি, ঠিক আছে, কম বেশি হতে পারে।
15 থেকে 20 মণ মাংস লাগবে। এটার দামটা কেমন যাচ্ছে আপনি এটা?
এই গরুটার দাম চাচ্ছে 1,30,000 টাকা,
1,30,000 টাকা। এর মাঝে দরদাম করে নিতে পারবে আপনার থেকে।
সীমিত দরদাম করে নিতে পারো।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, দর্শক আপনারা খেয়াল করবেন।
গরু যে চিনবিনি, ঠিক আছে, গরুর দাম ধরো হচ্ছে, গরু যে চিনবিনি সেই গরু নিবি, ঠিক আছে।
1,30,000। হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ।
গরু আগে চিনতে হবে, সে কিনবি, ঠিক আছে, যে গরু কাকে বলে,
জাত গরু যে লালন পালন করে সে কিনবে ভাই। হ্যাঁ দর্শক আপনারা জাত গরু যে লালন পালন করে যে ক্রেতা সে গরু কিন্তু কিনবে ভাই। আর বেজাত গরু কিনলে হবে না ভাই, টাকা দিয়ে জাত গরু কিনতে হবে।
কোথায় থেকে হবে। এই 10 মণ 15 মণ 20 মণ গোশ লাগবে, সেই গরু তো হওয়া লাগবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার ছাদে যে লোডটা দিবে, সেই ছাদের যে তোমার খুঁটিগুলি যে মজবুত হওয়ার দরকার, সেই খুঁটিগুলো তুমি দেখবে না, ওই লোডটা কোথায় দিবে।
দর্শক আপনারা খেয়াল করবেন কিন্তু। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, আজকে তো কালেকশনই কটাই ছিল নাকি?
হ্যাঁ, আজকে 7 পিসি কালেকশন ছিল।
তাহলে আপনার নাম, ঠিকানা, পরিচয়টা বলবেন।
আমার নাম মোহাম্মদ মিলন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাট, এবং হাটে আমি সবসময় কেনাবেচা করে থাকি বা হাটে অরণখোলা হাটের আমার মাঠে বাসা এবং খামার।
খামার একসাথে। আর দর্শকের উদ্দেশ্যে কোনো কিছু বলার আছে ভাই?
দর্শকদের উদ্দেশ্য কিন্তু আমার একটা কথাই বলার, সেটা হচ্ছে ভাই, যে যেখান থেকে যে খামার করতে চাচ্ছেন বা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, কোন গরু নিয়ে কাজ করলে আপনি লস হবে না, সেই গরুগুলো নিয়ে আপনি কাজ করবেন। মানে সৌন্দর্য বা আপনি অন্য অন্য যে জাতের গরুগুলো দেখতেছেন, কোন গরুগুলো নিয়ে দ্রুত বাড়ে, ওইগুলো নিয়ে কাজ করেন, আপনার লস হবে না, ইনশাল্লাহ লস হবে না।
খামারে লস হবে না, লস হবে না,
এই সকল হলস্টাইন ফ্রিজিয়ান বা করস গরুগুলো নিয়ে যদি কোনো দর্শক ভাই কাজ করে, তাহলে কোনোদিনই লস হবে না।
কোনোদিনই লস হবার সমস্যাই নাই,
সকল সময় সে বিক্রি করতে পারবে, সকল সময় সে তার দাম থাকবে।
মানে সবসময়।
কোরবানি বাদেও ইনশাল্লাহ সবসময় দাম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা বিক্রি করতে পারে।
এখন তুমি তো দেখতে পাচ্ছ তোমার কষাই গরুর চাহিদা কত,
হ্যাঁ, কষাই গরুর চাহিদা অনেক কিন্তু এখন,
তাহলে 30,000 টাকা, 30,000 টাকার উপরে গরু বিক্রি হচ্ছে।
তা তো অবশ্যই এখন মাংসের দামটা বেশি,
তাহলে তোমার হচ্ছে তোমার এই সকল গরু এই গরুই তো বিক্রি হচ্ছে।
এগুলা তো বিক্রি হচ্ছে, চাহিদা এগুলার দর্শক এগুলার চাহিদা কিন্তু বেশি।
হ্যাঁ, তাহলে চাহিদা কোথায় দেখেছো?
আচ্ছা ভাই, আপনার মূল্যবান সময়ের জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
দর্শক, আপনারা আমার চ্যানেলটি অবশ্যই নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর কে কেমন ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।